একুশ বছর আগে রহস্যজনক মৃত্যু হয়েছিল বাংলা চলচ্চিত্রের কালজয়ী অভিনেতা সালমান শাহর, যার একুশ বছর পরে এসে টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। আর এটা কেবলমাত্র হয়েছে একজন রহস্যময় নারীর ভিডিও বার্তার উপর ভিত্তি করে। উনিশশো ছিয়ানব্বই সালে ছেলে তারকা অভিনেতা সালমান শাহর রহস্যজনক মৃত্যুর পর থেকেই সত্য জানতে উদ্গ্রীব হয়ে আছেন তার মা নীলা চৌধুরী। সম্প্রতি আলোচিত নারী রাবেয়া সুলতানা রুবির মতো চলচ্চিত্রের খল অভিনেতা ডনকেও সালমানের খুনি বলে টিভি অনুষ্ঠানে মন্তব্য করেন নীলা চৌধুরী। ডনের প্রসঙ্গে নীলা চৌধুরী বলেন, সালমান মরার আগে বারবার বলেছে আমি ইনসিকিউরড, আমাকে নিরাপত্তা দেয়া হোক, এবং সে সিকিউরিটির জন্য ডনকে রেখেছিল বডিগার্ড হিসাবে। ডনের কাছে পিস্তল ছিল এবং যে রাত্রে সালমান মারা যায় সেই রাত্রে ঘরে নাকি ফায়ারিং, ক্রস ফায়ারিং এর শব্দ শোনা গিয়েছিল। সালমানের ফ্ল্যাটের বারো তলা থেকে সে সময় লোকজন সেটা বলেছিল, কিন্তু তাদেরকেও হত্যার হুমকি দেওয়ার পর তারা সাক্ষী দেয়নি। ডনের সম্পর্কে এই অনুষ্ঠানে চিত্রনায়ক সালমান শাহর মা আরো বলেন, ইমন ডনকে নিয়ে আসে, সে খুবই সাধারণ ঘরের একটি ছেলে ছিল, নায়ক টায়ক অভিনেতা সে ছিল না। ইমনের বডি ম্যাসেজ করত, সে আসলে বডি ম্যাসাজার, হিরো টিরো কিছু না। সালমান ওকে নিয়ে নিয়েছিল, বন্ধু বলতো, কিন্তু আসলে তো বন্ধু না। ইমনের কাপড় চোপড় পরতো, ওর খাইতো, ওর পরতো। don তো একটা গরিবের ছেলে। ইমন মারা যাওয়ার পরে এরা কোনোদিন আমার সঙ্গে দেখা করেনি। সুপ্রিয় দর্শক, সালমান শাহর মৃত্যু রহস্য নিয়ে আপনারা আপনাদের যে কোনো মতামত কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন আমাদের সঙ্গে। বিস্তারিত আরো খবর জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।